হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো, অলওয়েজ হ্যাপি হ্যাপি আছো, অলওয়েজ স্মাইল আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, অলওয়েজ হ্যাপি হ্যাপি আছি, অলওয়েজ স্মাইল আছি। এক্সকিউজ মি, প্রথমে আমি বলবো তোমরা ভিডিওটা স্কিপ করে যাও না। তোমরা কীরকমভাবে সাজবে, নিত্য নতুন সাজে তোমরা নিজেকে আকর্ষণীয় করে তুলবে। আমি কিন্তু তোমাদের ঘরের মধ্যে থাকা সব জিনিস দিয়ে আমি তোমাদেরকে সেজে দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা আমাকে দেখে একটু উৎসাহিত হও আর আমার মতন সাজ তোমরা ক্যারি করতে পারো। অবভিয়াসলি তোমাদের যদি পছন্দ হয় তাহলে। তাই তোমাদের বলবো তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি কিন্তু নিত্য নতুনভাবে সেজে তোমাদেরকে শেয়ার করব যে তোমরা হাতের সামনে ঘরে থাকা জিনিস নিয়ে তোমরা কোনটার সাথে কোনটা পরবে, কোনটার সাথে কোনটা মানাবে, কোনটা ভালো জিনিস যেটা তোমরা ক্যারি করতে পারবে। তাহলে কি হবে, সবার মাঝখান থেকে তোমার দিকেই সবার চোখ পড়ে থাকবে, কারোর নজর তোমার থেকে সরবেই না। তা আমরা মেয়েরা এরকম সাজতে সবসময় চাই যে সবাই আমাকে দেখবে। কে না চায় বলো তো যে সবাই আমাকে দেখুক? আমার মনে হয় প্রতিটা মেয়েই চায়। কেউ যদি বলে থাকে যে আমি চাই না, তাহলে সে মিথ্যা কথা বলবে। তো চলো আজকে আমি ঘরে সাধারণ একটা নর্মাল ড্রেস দেখো, এটা আমার একটা টি শার্ট। তা এই টি শার্টটা আমার খুব ফেভারিট, ঠিক আছে, খুব ফেভারিট। এবার এই টি শার্টটা দেখো এত সুন্দর। আর আমি তোমাদের সবসময় একটা কথা বলতে চাই, তোমাদের যদি আমার ড্রেস ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো। হ্যাঁ, অবভিয়াসলি লিঙ্ক পাঠিয়ে দেবো, কিন্তু যেগুলো একটু অনেক আগের সেগুলোর লিঙ্ক হয়তো আমি পাবো না, কিন্তু যেগুলো আমার হাতের সামনে থাকবে বা রিসেন্ট আমি কিনেছি সেগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। তা তোমাদেরকে আমি পুরো ড্রেসটা তোমাদেরকে আমি শেয়ার করব, তার আগে এই কথাগুলো বলে নিলাম। দেখো আমি একটা টি শার্ট পরেছি, নর্মাল টি শার্ট। তা আমার মনে হলো যে আমি আজকে এক জায়গায় যাব, তো আমার মনে হলো যে একটু টি শার্ট পরে একদম পুরো ক্যাজুয়াল লুকে একটা যাই। কিন্তু টি শার্টটা পরে গেলে আর যদি অন্য কোনো কিছু না সাজলাম তাতে অতটা ভালো লাগতো না। তাই জন্য একটুখানি যে মানে লুকটাকে একটুখানি অন্যরকম করার চেষ্টা করলাম। তাই জন্য দেখো প্রথমেই দেখো আমি খোপা করে নিয়েছি একদম উপরে টপে, আর এখান থেকে দুটো চুল এরকম আমি জাস্ট বার করে নিয়েছি। আর দেখো আমি লং একটা ইয়ারিং দেখতেই পাচ্ছ, আমি একটা লং একটা সিলভারের একটা ইয়ারিং পরে নিয়েছি, যেটা যথেষ্ট বড়। তো তোমাদের হাতের সামনে তো সিলভারের ইয়ারিং থাকে। আর তার সাথে আমি কি করছি দেখো, আমার সিলভার কালারের এই দুটো চুড়ি ছিল, তার সাথে আমি এখানে এটার সাথে এই চুড়িগুলো পরে নিয়েছি। তো একটা একদম পুরো একটা ইউনিক ডিজাইন হয়ে গেল। আমরা অনেক সময় অনেক চুড়ি কিনতে যাই, কিছু করতে যাই, কিন্তু দেখো আমরা চুড়িগুলো কিন্তু আমাদের ঘরে হাতের সামনে নানা রকম টাইপের চুড়ি থাকে, তাই দিয়ে কিন্তু আমরা একটা আউটলুকিং বানাতে পারি, যেটা কিনা প্রচণ্ড পরিমাণে ইউনিক।
তো চলো এইভাবে আমি সিলভারের এটা দিয়ে এটা পরে নিয়েছি। আর নাকে দেখো আমি একটা নোজপিন পরেছি, সেটাও কিন্তু সিলভারের, দেখতে পাচ্ছ নোজ রিং সিলভারের পরে নিয়েছি। হাতে একটা স্টোনের একটা আংটি পরে নিয়েছি। আর তো সবটা দেখালাম। আর দেখো লিপ লাইনার দিয়ে একটু ঠোঁটটা এঁকে জাস্ট একটু হালকা টাইপের লিপস্টিক দিয়ে দিয়েছি, চোখে একটু কাজল দিয়ে দিয়েছি, আর একটু আইশ্যাডো দিয়ে দিয়েছি। আর দেখো আমার ড্রেসটা ঠিক হচ্ছে এরকম। আর নিচে একটা প্লাজো পরেছি, নিচে একটা প্লাজো পরে নিয়েছি। দেখো আমার ভালো, আমার মনে হচ্ছিলো আজকে আমি একটু হালকা ড্রেসে যাব, বেশি ভারী হ্যাবক ড্রেস করবো না, তাই জন্য আমি জাস্ট একটা প্লাজো পরে নিয়েছি। আর ওপরের টি শার্টটা তো তোমাদের সাথে শেয়ারই করলাম। তো তোমরা কিন্তু এরকম ইউনিক লুক করতে পারো, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। তোমরা যদি ক্যারি করতে পারো, নিজেদের মধ্যে যদি কনফিডেন্স থাকে, তাহলে তোমরা এরকম সাজতে পারো, এরকম ক্যারি করতে পারো, ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তো আমার ভিডিওতে তোমরা সবসময় কানেক্ট থেকো, তাহলে আমি তোমাদের নিত্য নতুন ড্রেস সম্বন্ধে তোমাদের আমি আইডিয়া দিতে পারবো। কিন্তু তোমরা যদি কানেক্ট না থাকো তাহলে তোমাদের আমি কিছুই দিতে পারবো না। আমি নিত্য নতুন সাজে আসবো তোমাদের সামনে, নিত্য নতুনভাবে দেখাবো। তোমরা যদি এরকম লুক তোমরা ক্রিয়েট করতে চাও তোমরা কিন্তু করতে পারো। ওকে, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি হ্যাপি থেকো, অলওয়েজ স্মাইল থেকো, নিজেরা ভালো থেকো, অন্যদের ভালো রাখতে সাহায্য করে। ওকে।